আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো বাবা মোটরসের পক্ষ থেকে আমি মোহাম্মদ হুসাইন আবারও নিয়ে চলে আসলাম আর একটি নিউ কন্ডিশন বাইক নিয়ে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো চলুন, বাইকটি কী কন্ডিশনে আছে আমি বলি। এটা হচ্ছে Bajaj CT 100 self, বগুড়ার নাম্বার, চাকা টাকা অরিজিনাল চাকায় আছে, একদম ফ্রেশ, রেড কালার দেখতেই পাচ্ছেন, নিউ মডেল সিটি 100, একদম ফ্রেশ, চলা মাত্র 14,000, জেনুইন, ইঞ্জিন আনটাচ, কোনো জায়গায় স্ক্র্যাচ বা ঘেঁষা নাই, মাছির দাগ পর্যন্ত নাই। সামনের মাথা মাঠগার্ড একদম ফ্রেশ, চাকা টাকা অরিজিনাল চাকায় আছে। এটার মডেল 2020-এর মডেল, দাম মাত্র 90,000 টাকা। 90,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন নিউ মডেল সিটি 100 সেলফের বাইক। যারা সিটি 100 নিতে ইচ্ছুক আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। ধন্যবাদ।